নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে চিকেন মোমো করব। আর চিকেন মোমোটা কীভাবে করব, এটা অন্য ধরনের মোমো হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, দারুণ লাগবে। দেখো এখানে আমি বাঁধাকপি আর গাজরটা আমি গ্রেট করে পুরো ইসে করে আমি রসটা বের করে ফেলে এইভাবে নিয়ে নিছি। দেখো এই দেখো ডোটা আমার ডোটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এটা করা কোনো ব্যাপার না, এটা কিন্তু শক্ত হবে না, নরম হবে না। তোমরা পুরো ভিডিওটা দেখো, অসাধারণ লাগবে। এটা আমি সাইডে রেখে আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনিয়া পাতা আর এই যে তোমার গাজর আর ক্যাপসিকাম, সেটা বাঁধাকপিটা। এখানে আদা রসুন আর তোমার একটু লঙ্কা, এটা হচ্ছে পেঁয়াজ পাতা, দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু দিলাম চাট মশলা, এই চাট মশলা বলছি ম্যাগি মশলা, একটু লবণ দিয়ে দিলাম। গোলমরিচ দিতে হয় একটু। আচ্ছা এটা একটু দেবো সস?
না।
আচ্ছা সসটা আমি একটু বাদে দিচ্ছি, আমি দেখাই দিই তাহলে। হ্যাঁ এই যে আমার নাতি দিতে দিচ্ছে না, অবশ্যই তোমরা দেবে।
দিবি না।
এটা ওরটা হয়ে গেলে আমি বাদে আমাদেরটাই দিয়ে নিব।
না, কালটা না।
আচ্ছা তুই চুপ করে এবার এটাকে এবার আমি ভালো মতন মিশিয়ে নিই। ও চিকেনটাই তো দিতে ভুলে গেছি, এই যে দিয়ে দিলাম চিকেন। এটাকে এবার আমি একটু ভালো করে একটু মেখে নেব। ও কোনো মতেই লঙ্কা দিতে দিবে না কোনো কিছুতেই, ফ্রিজে ঢুকে দিয়ে চলে এসছে। ওরকম করে না শোনা। বা সেটা দেখো আমার হয়ে গেছে মিশানো।
বিমানটা ভরে গেছে।
বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি পাঁচখানা রুটি বানিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু এক এক করে আমার নিতে হবে। এটা মনে হয় দেখাও যাচ্ছে না, খুব প্রবলেম। দাঁড়াও, তুমি চুপচাপ থাকো।
বন্ধুরা, আমি এটা দিয়ে দিচ্ছি কিন্তু লম্বা করে। এখানে একটু তোমাদের আমার দেখাইতে কিন্তু প্রবলেমই হচ্ছে। এটাকে আমি পুরো লম্বা করে দিয়ে আচ্ছা তৈরি করে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, চারখানা মোমো আমি তৈরি করে নিয়েছি। একদম পুরো কত সুন্দর লাগছে দেখতে, পুরো গোলাপ ফুলের মতনই লাগছে কিন্তু। দেখো ওই যে ভিতরে পুরটা দেখা যাচ্ছে সুন্দর, কত সুন্দর লাগছে। দেখো দারুণ দারুণ অসাধারণ লাগছে। এদিকে বন্ধুরা আমি একটু গরম জল বসাই দিয়েছি, এটা গরমও হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো ভাপাইতে। অসাধারণ দেখতে কিন্তু লেগেছে। এভাবে বন্ধুরা তোমরা কিন্তু করে দেখতে পারো, দারুণ লাগবে কিন্তু খেতে। এবার এটা আমি ঢাকা দিয়ে 10-15 মিনিট লাগবে, এটা কেন মোটা মোটা তো, এই একটা মোমো খাইলে কিন্তু পেটটা ভর্তি হয়ে যাবে। বন্ধুরা দেখো মোমোগুলো কিন্তু আমার ভাপা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখো কি দারুণ লাগছে দেখতে। দেখো চিকেনগুলো পুরো কি সুন্দর লাগছে দেখতে। এবার ঠান্ডা করে তোমাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখো মোমোগুলো কত সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকলে আমার ইউটিউবটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করে দেবে। আর দেখো আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি, আরও ভালো লাগছে দেখতে। সাদার ভিতরে লালটা দিয়ে দিচ্ছি, কি দারুণ লাগছে দেখতে। দেখো তোমরা সাবস্ক্রাইবার লাইক কমেন্ট সব করবে, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিবে। আর আমার ফেসবুকের বন্ধুরা আমার পেজটা ফলো করবে। দেখো কি সুন্দর লাগছে এবার, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। তোমরা অন্ততপক্ষে এইভাবে বানিয়ে ঘরে খাবে, সবাই মিলে এনজয় করবে, দারুণ লাগবে কিন্তু। আর ফুলটা কত সুন্দর লাগছে, গোলাপ ফুলটা দেখেছো, মানে অবিকল গোলাপ ফুল কিন্তু, অসাধারণ কিন্তু দেখতে হয়েছে। যেরকম দেখতে হয়েছে সেরকম কিন্তু খেতে হবে। দারুণ দারুণ অসাধারণ হয়েছে কিন্তু। আর বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য সময় আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। কালকে আমি আবার দুদিন থাকবো না বন্ধুরা, দিতে পারবো কিনা জানি না, আমি একটু শান্তিপুরে যাব। দেখো কি দরকার, ওই যে ওর দাদুর হাতে ব্যথা, চোখ দেখাইতে যাবে, হাত দেখাইতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।